চলিশিয়া ইউনিয়নে অধ্যাপক গোলাম রসুলের গণসংযোগ ও পরিদর্শন।
এলাকার মানুষের সব থেকে বড় সমস্যা ভবদার জলবদ্ধতা। আমি বলেছি ভবদার জলবদ্ধতা দূর করতে হলে দরকার স্বচ্ছতা, দুর্নীতিমুক্ত, জবাবদিহিতামূলক কাজ।
গতকাল সোমবার পঁচিশে আগস্ট যশোরের অভয়নগরের চলিশিয়া ইউনিয়নে অভয়নগর বাঘারপাড়া অষ্টআশি চার আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুলের পথসভা, গণসংযোগ ও ভারী বর্ষণের ফলে তলিয়ে যাওয়া ইউনিয়নের বিভিন্ন অঞ্চল পরিদর্শন। এ সময় তিনি উল্লেখ করেন, দুর্নীতির কারণে ভবদাহ অঞ্চলের পানি সমস্যার স্থায়ী সমাধান হয় না। এখানে যা বরাদ্দ হয় তার পঁচিশ পার্সেন্টও জনগণের স্বার্থে ব্যয় করা হয় না। তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হলে ভবদাহ অঞ্চলের স্থায়ী সমাধান করবেন। শিল্প বাণিজ্যিক বন্দর নগরী নওয়াপাড়াকে সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদার মুক্ত করে ব্যবসা বান্ধব অভয়নগর উপহার দিবেন। অবহেলিত এ অঞ্চলের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করবেন। অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে আধুনিকায়ন করার প্রতিশ্রুতি দেন। ভিন্ন ধর্মাবলম্বী মানুষের পূর্ণ অধিকার নিয়ে স্বাধীনভাবে বসবাস করার পূর্ণ নিশ্চয়তা দেন। এ সময় তিনি আরও উল্লেখ করেন, ইতিপূর্বে জামায়াত ইসলামীর দুজন মন্ত্রী ও এমপিদের এক টাকাও দুর্নীতি কেউ বের করতে পারেনি। সুতরাং জামায়াত ইসলামীকে যদি সমর্থন দিয়ে সংসদ পরিচালনার দায়িত্ব দেন, তাহলে জামায়াতই পারবে একটি সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন রাষ্ট্র উপহার দিতে।
আমরা বলেছি অভয়নগরের হাসপাতাল আছে কিন্তু চিকিৎসা ভালো নাই, চিকিৎসক নাই। মাত্র পঞ্চাশ হাজার হাসপাতাল আজ পঞ্চাশ বছর ধরে চলছে। এই হাসপাতাল যদি আধুনিকরণ করা হয়, একশো সহ্য করা হয়, এখানে যদি ভালো ডাক্তার আসে, এ এলাকার গরিব আর্থিক অসচ্ছল পরিবারের মানুষ সুন্দরভাবে চিকিৎসা নিতে পারবে, তার ব্যবস্থা আমি করব। অনুন্নত শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক বিল্ডিং এর জন্য আমি চেষ্টা করে যাব। এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমি চেষ্টা করব। আমি অভয়নগরের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, চাঁদাবাজির কারণে আজকে সেখানকার মানুষ ব্যবসা করতে পারছে না। আমি বলেছি অভয়নগর নোয়াপাড়া শিল্প অঞ্চল চাঁদাবাজ মুক্ত ব্যবসা বান্ধব একটি পরিবেশ সৃষ্টি করার জন্য গোলাম রসুল সংগ্রাম করে যাবে। এই অভয়নগরের হাজার হাজার শ্রমিক আছে, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমি চেষ্টা করব। আমি দুর্নীতিমুক্ত একটি প্রশাসন তৈরি করার চেষ্টা করব। নিরাপদ জনপদ হিসেবে অভয়নগরকে তৈরি করার জন্য গোলাম রসুলের সংগ্রাম চলতে থাকবে।